দেশ চালানোর জন্য আমার আল্লাহ যে কথা বলেছে, আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য। এই জন্য জামাত ইসলামীর উপরে অনেক নির্যাতন, অনেক জুলুম হয়েছে দেশে। কি বলেন, ঠিক না ভাই? আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর কাজিরবাড়ি ইউনিয়নের জামাত ইসলামীর কর্মীদের উপরে যেভাবে নির্যাতিত হয়েছে, আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই, যে মাঠে আজকে আমরা সমাবেশ করছি, এ মাঠে দাঁড়ানোর মতো কোনো সুযোগ আমাদের ছিল না। এ মাঠে আমাদের একজন কর্মীকে, আব্দুল আজিজকে যেভাবে নির্যাতন করা হয়েছিল, তাকে বলেছিল যে মারা গিয়েছে, মারা যাওয়ার পরে ফেলে রাখা হয়েছে। আমরা তার পাশে এসে দাঁড়াতে পারিনি। আমি তাকে ভ্যান পাঠিয়ে ভ্যানে তুলে নিয়ে গিয়ে জীবননগর হসপিটালে ভর্তি করেছি, তার চিকিৎসা করেছি। সে আব্দুল আজিজ এখন আমাদের মাঝে আছে। কি বলেন, ঠিক না ভাই? আমরা স্মরণ করতে চাই, সব দুঃখ কষ্ট ভুলে যেতে চাই, যদি আপনারা কোরআনের ছায়াতলে আসতে পারেন। কি বলেন, ঠিক না ভাই? সব কিছুকে আমরা মাফ করে দিতে চাই। যারা করেছে তারা আমাদের সাথে আছে, কোরআনের সাথে এসেছে, যার জন্য আমরা কষ্ট ভুলে গিয়েছি। সে আব্দুল আজিজ এখন আমাদের সামনে বেঁচে আছে। আমি যুব সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে স্মরণ করাতে চাই, কোরআনের ছায়াতলে আমরা সকলেই আসতে চাই, আসতে পারে, আসার জন্য সকলের জন্য দুয়ার খোলা। এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত মেহমানের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আমাদের যেহেতু সময়ের স্বল্পতা, আমরা মেহমানগণকে একটু অনুরোধ করব, আপনারা ভূমিকাটা সভাপতি, বিশেষ অতিথি, সর্বস্তরের নাম যদি আপনারা বলেন, তাহলে আমাদের সময়টা হয়তো আমরা কভার করতে পারবো না। আপনারা আপনাদের জায়গা থেকে উপস্থাপনাটা সুন্দর করে করবেন, আমি আশা রাখি এটুকুই। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 7 নম্বর কাজীবাড়ি ইউনিয়নের সহকারী সেক্রেটারি জনাব, সহকারী সেক্রেটারি হযরত মাওলানা মোহাম্মদ জিয়াউল ইসলাম, হযরত মাওলানা মোহাম্মদ জিয়াউল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العلي العظيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. উপস্থিত আজকের এই রক্তঝরা শহীদ সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী যুব বিভাগ কর্তৃক।